কষা মাংস খেতে কার না ভালো লাগে বলুন তো? সেদিন পরিবারের আবদারে বানিয়েছিলাম কষা মাংস। যদিও বাইরে গরম ছিল, কিন্তু মাঝে মাঝেই মুষলধারে বৃষ্টি হচ্ছিল, কষা মাংসটা তার সাথে জমে গেছিল। আমি জানি তো রান্নাটা সকলেরই জানা, কিন্তু আমি শেখালাম আমার পদ্ধতিতে। আমি ঠিক যেভাবে কষা মুরগির মাংস বানিয়ে থাকি সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। এই ধরনের কষা মাংস সাদা ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। কদিন ধরে যেরকম বৃষ্টি হচ্ছে তাতে এই ধরনের কষা মাংস কিন্তু একেবারে জমে যাবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। মুরগির মাংস খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে এক কেজির বেশি মাংস আছে। এরপরে মশলাটা বানিয়ে নেব। এর জন্য নিয়েছি বেশ অনেকটা রসুন। এখানে প্রায় কুড়িটা থেকে তিরিশটা মতো রসুন আছে। আর নিয়েছি প্রায় দু তিন ইঞ্চি আদার একটু ছোট ছোট করে কাটা টুকরো। আর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, যেটার বিচিগুলো কিন্তু আমি অবশ্যই বের করে ফেলে দিয়েছি। সাথে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এই মশলাটা এবারে আমি পেস্ট করে নেব। এরপরে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে ফোড়নে দিয়ে দিয়েছি আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, যেটা আমি একটুখানি থেতো করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি মিহি করে কুচি করে নিয়েছি, সেইটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে আমি সর্ষের তেলের মধ্যে একটুখানি ভেজে নেব। একটু সোনালি রং ধরা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ভাজাটা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু একদমই ভাজবো না। একটু সোনালি রং ধরলে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ আর মুরগির মাংসটা আমি হাই ফ্লেমে ভাজতে থাকব। একটু বেশিক্ষণ ধরে ভাজবো, যতক্ষণ না মুরগির মাংস থেকে যে জলটা বেরোচ্ছে সেটা একেবারে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে। এই যে পেঁয়াজ আর মুরগির মাংসটা একসাথে ভাজা হয়, এতে একটা সুন্দর ফ্লেভার হয়। যদি কখনো এইভাবে না বানিয়ে থাকেন অবশ্যই বানিয়ে দেখবেন। দেখুন এই সময় কিন্তু একেবারে মুরগির মাংসের জলটা শুকিয়ে গিয়ে শুকনো শুকনো হয়ে গেছে, আর তেল ছেড়েও বেরিয়ে এসছে, আর মাংসগুলো বেশ একটু সোনালি সোনালি রং ধরে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সেই বাটা মশলাটা, যেটা আমি বেটে রেখেছিলাম আগে, মানে আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্টটা। অবশ্যই রসুনের পরিমাণ বেশি রাখতে হবে মুরগির মাংসে। সাথে মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে সামান্য একটু জল দিলাম। খুবই অল্প পরিমাণে জল দিয়েছি, মানে হাফ কাপ মতো জলের ব্যবহার করেছি। এইবারে ভালো করে মশলাটা আমি কষতে থাকবো। তার আগে দিয়ে দেব বেসিক মশলাগুলো। দিয়ে দেব হলুদ গুঁড়ো আর নুন, আর দেব সামান্য একটুখানি গুঁড়ো লঙ্কা। বেসিক মশলায় আর কিন্তু কিছুই দেব না। মাথায় রাখতে হবে গুঁড়ো লঙ্কাটা দেওয়ার সময় যে আগেও শুকনো লঙ্কার ব্যবহার করেছিলাম, তবে গুঁড়ো লঙ্কাটাতে আমার ঝালটা একটু কম আছে বলে আমি একটু বেশি করেই দিলাম। আপনি আপনার ঝাল বুঝে কিন্তু ব্যবহার করবেন। ভালো করে মশলাটা কষতে কষতে থাকবো। এবারে কষা মুরগি মানেই বোঝা যাচ্ছে মাংসটা ভালো করে কষতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে কষতে থাকবো। এই পর্যায়ে দেখুন কিছুটা মাংসটা কষা হয়েছে, বাট পুরোপুরি কষা এখনও হয়নি। গ্যাসের ফ্লেমটা লোতে করে একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম দশ বারো মিনিটের জন্য। মাংসটা তাতে সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দশ বারো মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন এখন এই পর্যায়ে আছে। ওপর থেকে একটুখানি গুঁড়ো গরম মশলার ব্যবহার করেছি, খুবই সামান্য। যেহেতু ফোড়নে আমি গরম মশলা দিয়েছিলাম তাই জন্যে গুঁড়ো গরম মশলা খুবই অল্প ব্যবহার করেছি। এই পর্যায়ে মাংসটা প্রায় হয়ে এসছে। যেহেতু মাংসটা প্রথমে পেঁয়াজের সাথে ভাজা হয়েছিল তাই জন্যে মাংসটা সিদ্ধ হতে একেবারেই বেশি সময় লাগবে না। একেবারে মাংসটা কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে ছেড়ে পুরো বেরিয়ে চলে এসেছে। একটু যেই ঢাকা দিয়ে দেবেন দেখবেন তখনই তেল ছেড়ে বেরিয়ে আসতে শুরু করবে আর মাংসটাও সুসিদ্ধ হয়ে যাবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কষা মুরগি। খুবই কম সময় আর খুবই বেসিক মশলায়, একদম ঘরোয়া মশলায়, কোনো কিছু এক্সট্রা ব্যবহার করিনি, না ধনে গুঁড়ো না জিরে গুঁড়ো, শুধুমাত্র একেবারে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাংসটা তৈরি হয়ে গেছে। খেতে অতুলনীয় হয়। যারা এইভাবে বানাননি কখনো তারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সাদা ভাত দিয়ে খেতে কিন্তু এরকম কষা মুরগির মাংস দারুণ লাগে। ভালো লাগলে বানিয়ে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।